আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে আপনাকে কিছু কথা আমি বলতে চাই। একটু সময় দিবেন, কথাগুলো শুনে যাবেন। যারা কাজ করতেছেন তাদের জন্যই এই কথাগুলো আমি আজকে বলবো। বন্ধুরা, আমরা অনেকেই কাজ করতেছি কিন্তু সঠিক ভিউটা আমরা পাচ্ছি না, আমাদের ভিউটা অনেক ডাউন হয়ে যাচ্ছে, রিচ এঙ্গেজমেন্ট ঠিকমতো আসতেছে না। এই বিষয়টা কি আপনি খেয়াল করছেন বা আপনারা খেয়াল করে দেখেছেন? বিষয়টা কিন্তু সিরিয়াস। আপনি কাজ করতেছেন, সময় নষ্ট হচ্ছে, কিন্তু আপনার ভিউ আসতেছে না, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে না, এটা কিন্তু সিরিয়াস একটা ইস্যু। বন্ধুরা আমার, প্রথমে যে কাজটা করবেন, সেটিংসে যাবেন, গিয়ে আপনার প্রত্যেকটা ক্রাইটেরিয়া চেক করবেন, আপনার রিকমেন্ডেশন ঠিক আছে কি না, আপনার প্রোফাইল স্ট্যাটাস ঠিক আছে কি না, আপনার হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে দেখবেন কোনো ইস্যু আছে কি না, সবগুলো চেক করবেন। নাম্বার 2, আমরা যারা ভিডিও তৈরি করতেছি, আমরা অনেকে ভুল করতেছি বন্ধুরা, অন্যের ভিডিও ব্যবহার করতেছি, অন্যের ভিডিওর সাথে রিমিক্স করতেছি। কাজটা করা যাবে না, কাজটা টোটালি করা যাবে না। ফেসবুক চাচ্ছে আপনার কাছে আপনার নিজের ভিডিও, আপনার নিজের ভয়েসে। বন্ধুরা, অনেক সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটররা এই জায়গাটা ফলো করছে এবং তারা ভালো কিছু করে গেছে, নিজের ভয়েসে নিজের ভিডিওগুলো তৈরি করছে, যেটা অথেন্টিক, রিয়েল এবং একবারে অর্গ্যানিক ভিডিও, যেটা আপনার হাতে তৈরি হয়েছে, ওই ভিডিওটাই ফেসবুকে আপলোড করে কাজে আসবে। অনেকেই ভুল পথে যাচ্ছে, আপনি সেই ভুল পথটা বেছে নেবেন না। অনেকে সিনিয়ররা আছে যারা এই ভুল কাজটা করে ফেলতেছে, অন্যের ভিডিও এনে তারা নিজেদের প্রোফাইলে আপলোড করে দেয়। কাজটা করা যাবে না, আপনি কিন্তু কোনো সেট পাবেন না। আমি আবার বলতেছি, মিউজিক ব্যবহার করবেন না, মিউজিক ব্যবহার করলে সেট পাবেন না। এরপরে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ভিডিও আপলোড। এই বিষয়টা নিয়ে আপনি যখন ভিডিও আপলোডটা করবেন, আপনাকে প্রচণ্ড স্ট্রং নেটওয়ার্কের ভিতরে ভিডিও আপলোড করতে হবে। আপনার নেটওয়ার্কটা অ্যাটলিস্ট স্ট্রং থাকে, কয়েক সেকেন্ডে যেন ভিডিওটা ফেসবুকে আপলোড হয়ে যায়, ওই ভিডিওটা ফেসবুকে বেশি লোকের কাছে চলে যাবে, ফেসবুক সাজেস্ট করে দেবে বেশি মানুষের কাছে। নাম্বার 2, আপনি ভিডিওটা আপলোড করার পরে ওই মুহূর্ত থেকে আপনি আর ফেসবুক থেকে বেরিয়ে আসতে পারবেন না। বন্ধুরা, এটা খেয়াল করবেন, আপনি একটা ভিডিও আপলোড করে দিচ্ছেন, এখন আপনাকে 30 থেকে 40 মিনিট ফেসবুকে থাকতে হবে, থেকে অ্যাটলিস্ট ওই সময়গুলোতে অনেক মানুষের ভিডিও দেখতে হবে, তাদেরকে লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। গুরুত্বপূর্ণ লেসন কিন্তু।
এই ভিডিও আপলোডের ক্ষেত্রে এই দুইটা বললাম। নাম্বার 3, আপনি প্রতিদিন কয়টা ভিডিও আপলোড করতেছেন? দুইটা ভিডিও। দুইটা ভিডিও আপলোড করলে মিনিমাম 200 লোকের ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, ভালোবাসা পৌঁছে দিবেন। 4টা ভিডিও করতেছেন, 400 লোকের বাড়িতে যেতে হবে আপনাকে, 400 লোকের বাড়িতে প্রত্যেকের ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। অথেন্টিক উপায়ে একটা কমেন্টসের সাথে আরেকটা কমেন্টস মিলে না যায়, লাগাতার কমেন্টস করা যাবে না। এই বিষয়গুলো ফলো করেন, সফলতা আসবে, ভিউ বাড়বে। এই পরামর্শগুলো সিনিয়ররাই আমাদেরকে দিছে, তাদের কাছ থেকেই নেওয়া পরামর্শ। শুধু আপনি নিজের মতো করে কাজ করতেছেন, মনে করতেছেন 200 300 400 ভিউ আসতেছে, আপনি মনে হয় ভালো কিছু করে ফেলছেন। না বন্ধুরা, ভালো কিছু করতে পারেন না এখনো। আমি নিজে পারি নাই, আপনারাও পারেন নাই। যারা পেরে গেছে তাদের বিষয় আলাদা। আমার এই ভিডিওটা তো অনেকেই দেখবে, যারা অলমোস্ট সাকসেস তারাও দেখবে, যারা এই পথে আছে তারাও দেখবে, নতুন যারা আছেন তারাও দেখবেন। নতুনদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিওতে এসে আপনার উপস্থিতি নিশ্চিত করে যান, আপনার বাড়িতে যাব, ভালোবাসা পৌঁছে দেব। বন্ধুরা, বিষয়গুলো গুরুত্ব সহকারে নিয়েন। আজকে যে আলোচনাগুলো করলাম, এখানে কিছু গুরুত্বপূর্ণ লেসন আছে, আপনার কাজে আসবে। আপনি যদি ক্রিয়েটর হন, আপনার কাজে আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, কাজে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।